তোমার জন্য দুধ দুধ গরম আছে দুধও গরম আছে তুমিও গরম আছো আমিও গরম তাহলে লজ্জা কিসের তুমি অনেকই রোম্যান্টিক চলো পরে এই নাও তোমার মন পছন্দের হিসাবে সব তরকারি কি কি এনেছো সবজিতে আরে সবকিছু আছে দেখো টমাটার আছে পেঁয়াজ আছে আলু আছে আর হ্যাঁ গোভি আর মটরও আছে এর মধ্যে আর ফ্রুটস ফ্রুটস তো আমি ভালো পাইনি কিন্তু তোমার জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি তোমার ফেভারিট কলা তোমাকে আবার মার্কেট যেতে হবে বাইরে না অনেক রোদ আছে ম্যাডাম আমি না আবার কোথাও যাব না কিন্তু দাঁড়াও এক মিনিট আমি আবার কেন যাব আর কি নিতে যাব আরে কারণ আজ তোমার সেই ফেভারিট বি পছন্দের স্বপ্ন আসছে আরে মানে ও আসছে আর আমি জানিও না আরে আমিও এখনি জানতে পারলাম এখনি কলেজ ছিল অ্যাকচুয়ালি ওর एग्जाम আগ্রাতে হবে ওর সেন্টার এখানেই পড়েছে তাই एग्जामের জন্যই ও এখানে আসছে আরে যা কিছু হোক কেন ও আসছে তো নিশ্চয়ই নাহলে তিন বছর থেকে ওর ফোনেই বক বক শুনে যাচ্ছি আমি ও আসছে না আমি এত খুশি না আমি আমি তোমায় বোঝাতে পারছি না তুমি এটা কাজ করো তুমি গিয়ে একটা খুব ভালো খাবার রান্না করো ততক্ষণ আমি মার্কেট যাচ্ছি আর ওর ফেভারিট গ্রেপস নিয়ে আসছি আর শোনো ততক্ষণ তুমি নাই এই তোমার ফেভারেট কলা আরে খাও না আরে এত খুশির ব্যাপার না আর কিছু আনতে হবে না তো আমি এই গেলাম আর এই ফিরলাম এও না আরে আরে আছো তাড়াতাড়ি এসো এই তো এই দেখো আমি স্বপ্নার জন্য না একদম ফ্রেশ আর মিষ্টি মিষ্টি আঙুর নিয়ে এসছি ও দেখে খুশি হয়ে যাবে তোমার শালি এত বাদ বিচার করে না যে এই ফ্রেশ আঙ্গুরেও কিছু হবে না আরে যা কিছু হোক ও খুশি হয়ে যাবে অনেক এমন গ্রেপস নিয়ে এসেছি না মনে থাকবে ওর সব সময় চলে এসছে স্বপ্না চলে এসছে তুমি এটা কাজ করো এটা ধরো তুমি কোথাও যাবে না আমি যাব নিজের শালি সাহিবার স্বাগত করতে ঠিক আছে চলে এসছে দুশো এক এই বাড়ি চাই কি আরে এটা না তুমি আগে গিয়ে জিজ্ঞেস করো হুম যাও কি হলো কি জিজ্ঞেস করছিলেন উনি আরে কিছু না পুরো মুড খারাপ করে দিলো অপয়া কথাকার আচ্ছা এটা কাজ করো এবার তুমি গিয়ে দেখো কে এসছে অ্যাড্রেস জিজ্ঞেস করতে না ধরো দাও ঠিক আছি তুই কেমন আছিস আমিও ঠিক আয় আয় চল আমি তোর জন্য জল আর চা নিয়ে আসছি যাই বাবু কেমন আছো কিছুদিন আর থেকে যা না দিদি তুমি নিজেই ভাবো না তিন মাস ধরে আমি এখানে আছি এবার তো আমাকে যেতেই হবে না কিছুদিন আরো থেকে যা এতদিন তো তুই রয়ে গেলি দিদি আমার পড়াশোনা আটকে যাচ্ছে আর আমাকে এসএসসি এস তো করতে হবে কি হচ্ছে ভাই এসএসসির প্রিপারেশন করবে না তুমি সেটা তুমি এখানে থেকেও পড়াশোনা করতে পারে যখন তোমার বোন এত করে বলছে তাহলে থেকে যাও না जाऊ বাবু যদি আমার পড়া না হতো না তাহলে আমি পাক্কা এখানেই থেকে যেতাম দেখো আমার কথা শোনো তোমার বোন একদম ঠিক কথা আরে মধুরি দিদি কি হয়েছে আরে কি হলো তুমি ঠিক আছো আরে আমি নিয়ে যাচ্ছি ওয়াশরুম নিয়ে যাব আমি ডাক্তারকে ফোন করছি কংগ্রেচুলেশন নিখিলেশ আপনি বাবা হতে চলেছেন কি ডাক্তারবাবু এটা অনেক খুশির কথা হ্যাঁ কিন্তু মনে রাখবেন মাধুরী জি অনেক উইক রয়েছেন সেই জন্য এনার খাবার দাবার আর রেস্টের প্রচন্ড প্রয়োজন আমি আমি পুরো খেয়াল রাখবো ডাক্তারবাবু হ্যাঁ যেন ডেলিভারি পর্যন্ত কোনো প্রবলেম না হোক আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি ঠিক আছে হ্যাঁ সময় অনুযায়ী দিয়ে দেবেন হ্যাঁ হ্যাঁ এই কয়েকটা ওষুধ আছে আনিয়ে নেবেন আর আমি কয়েকটা দিয়ে যাচ্ছি ঠিক আছে খেয়াল রাখবেন আমি বেরোচ্ছি ঠিক আছে যে ডাক্তারবাবু আপনি একদম চিন্তা করবেন না আমি ঘরে সব কাজ করব আর মাধুরীকে একদম পরেশান করব না ঠিক আছে ওকে থ্যাংক ঠিক আছে ওকে চলো বাই এক মিনিট তুমি কেন দিদির খেয়াল রাখবে আমি মরে গেছি নাকি আমি আমার দিদির খেয়াল রাখব তুমি তো চলে যাচ্ছিলে না এসএসসি এর পড়াশোনা করার জন্য এবার যাবে না এসএসসি প্রিপারেশন আমার দিদি প্রাণের থেকে বেশি নাকি আমি এখানেই থাকবো আর দিদির খেয়াল রাখব আর এমনিতেও আমি পড়াশোনা তো এখানে থেকেও করতে পারি না আচ্ছা গে করতে তো পারো তাহলে তুমিই পড়িয়ে দিও আমাকে তোমার টিচার হওয়ার তালে কি फायदा দেখছো তুমি তোমার বোনের ভালোবাসা এখন আমি আর এখান থেকে কোথাও যাব না আমি এখানেই থাকব পড়াশোনা করব আর তোমাদের দুজনের খেয়াল রাখব ঠিক আছে জামি বাবু কত ভালো না তুমি আমাকে কত শপিং করিয়ে দিয়েছ এইসব নেওয়া দেওয়া তো চলতেই থাকবে হ্যাঁ তো সার্কুলেশন আছে আজকে আমি দিয়েছি কালকে তুমি দেবে দিদি এবার তুমি ঘুমিয়ে পড়ো আমাকেও পড়তে হবে হ্যাঁ অনেক হলো পড়াশোনা একটু ব্রেক নিয়ে নাও আমি এটা বলছিলাম যে আজকে আমার দুধ খাবার অনেক ইচ্ছে হয়েছে তুমি খাওয়াবে হ্যাঁ একদম ঠিক আছে এক্ষুনি নিয়ে আসছি যাও শুধু এক গ্লাস তুমি খাবে না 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 আমার মন করছে কিন্তু আজকে আমার অনেক ইচ্ছে হয়েছে কি মানে তোমার সাথে দুধ খাওয়ার আচ্ছা ঠিক আছে এক্ষুনি নিয়ে আসছি আর এক গ্লাস যাও নিয়ে এসো এক মিনিট এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়ো দাঁড়াও এরকম না আজকে দুজন দুজনকে দুধ খাওয়াবো ঠিক আছে আমার মাথাটা কি ভারী হয়ে যাচ্ছে আরে তুই সকাল থেকে পড়াশোনা করছো না সেই জন্য হচ্ছে সেটাই হতে পারে সাথে এরকম করা উচিত হয়নি হ্যাঁ দিদি সপনা কোথায় তোরা সকাল থেকে গেছিস ওই দিদি যাই বাবুর সাথে একটু বাইরে ঘুরতে এসেছিলাম আমি পরে করছি তোমাকে ফোন আরে সপনা কিন্তু আমার ওকে বাই সপনা হ্যাঁ তাহলে কি বলছিলে তুমি আমার দিদি প্রেগনেন্ট আর তুমি ওর সাথে সম্পর্ক করতে পারছিলে না তাই তুমি আমার ফিগার দেখে আমার উপরে ফিসলে গেলে আর তুমি আমার ফায়দা উঠিয়ে নিলে তাও আবার আমাকে বেহুশ করে হাউ ডিসগাস্টিং স্বপ্না তোমার লজ্জা হলো না আমার সাথে এরকম করতে স্বপ্না প্লিজ আমায় ক্ষমা করে দাও আসলে ব্যাপার এই হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসতে লেগেছি জামাই বাবু আমিও তোমাকে অনেক ভালোবাসি আমি তোমার ওপরে এই রেগে নেই যে তুমি আমার সাথে এসব করেছো আমি তোমার ওপরে এই রেগে আছি যে তুমি বেহুশ করে আমার সাথে এসব করেছো তোমার এরকম করা উচিত হয়নি আমার সাথে যদি তোমার এরকমই করার ছিল তাহলে সামনেই বলে দিতে আমি খুশি খুশি চলে আসতাম কিন্তু এভাবে করা উচিত হয়নি স্বপ্ন আই এম রিয়েলি ভেরি সরি আই লাভ ইউ কি হয়েছে তোর শুনছো দেখো না স্বপ্না কখন থেকে বমি করে চলেছে আই থিংক ওর স্টমাক ইনফেকশন হয়ে গেছে তুমি ডক্টরের সাথে কথা বলো আমি ডাক্তার বাবুকে কল করছি তুই নিশ্চয়ই কিছু স্পাইসি খেয়েছিস তাই এরকম হয়েছে হুম হ্যালো डॉक्टर बाबू देखो স্বপ্ন প্রেগনেন্ট আছে তিন মাস থেকে প্রেগনেন্ট আছে দেখুন আপনারা চিন্তা করবেন না ইন্টারনালি যে কোনো দরকার পড়ে আমাকে বলে দেবেন কেউ কিচ্ছু জানতে পারবে না ঠিক আছে বের আমি সপনা তুই প্রেগনেন্ট হয়েছিস হ্যাঁ কে করেছে এসব সপনা কারোর সাথে অফের রয়েছে বল বলছিস না কেন বল আমাকে নিখিলেশ কিছু তো জিজ্ঞেস করো এ তুই বুঝতে পারছিস এখানে एग्जाम দিতে এসছিলিস एग्जाम দিতে এসছিলিস তো না কি এসব করতে এসছিলিস আর কি চলছে এইসব তিন মাস ধরে প্রেগন্যান্ট তুই আর پھر চলছে ছেলের সাথে চক্কর কে এই বাচ্চার বাবা কে আছে सपना প্লিজ বল আমাকে জিজ্ঞেস করছি কখন থেকে প্লিজ বল না তো রামের মতো ব্যবহার করতে না কিন্তু আসলে তুমি তো রাবণ বেরোলে মাধুরী দেখো ভুল তো হয়ে গেছে আমার থেকে কিন্তু এবার কি করা যাক কেন যদি আমার অ্যাবর্ষণ করানোরই থাকতো তাহলে আমি পিলস খেয়ে নিতাম না কোনো অ্যাবর্ষণ হবে না বুঝেছো তুমি কোন কিছু শেষ হয়ে যায়নি এইসব ছেলে মানুষই ছাড় সমাজে যদি কেউ জানে না অনেক বদনামি হয়ে যাবে আর তার সাথে সাথে তোর কোনোদিন বিয়েও হবে না বিয়ে বিয়ের চিন্তা কার আছে বিয়ে তো আমি নিখিলেশকেই করব বাবু থেকে ডাইরেক্ট নিখিলেশ খুব ভালো নিজের ছেলে মানুষই ছাড় আর অ্যাবর্শনের জন্য তৈরি হয়ে যা আর এই মামলাটা এখানেই শেষ কর যদি অ্যাবর্শন করালেই এই মামলাটা শেষ হয়ে যাবে না তাহলে আমি করতে চাই না এই মামলাটা শেষ সপনা তোকে তো আমি এক দেখাচ্ছি দাঁড়াও দেখো তোমরা দুজন ঝগড়া করা বন্ধ করে দাও আমি স্বপ্নাকে বোঝানোর চেষ্টা করছি দেখো স্বপ্ন এবর্ষণ করিয়ে নাও না হলে লোকেরা জানতে পারলে সমাজে কি সম্মান থাকবে দেখো তুমি যেই আধ ঘন্টা ধরে সমাজ সম্মান নিজের স্ত্রীর বদনামি হওয়া ঢোল পেটাচ্ছো না স্বপ্ন আমি ঢোল পেটাচ্ছি না দেখো তুমি যদি এবর্ষণের জন্য এভাবে ফোর্স করো আমি সোজা পুলিশ স্টেশনে কমপ্লেইন করব তারপর তুমিও জানো তোমার কি অবস্থা হবে স্বপ্ন দেখো আমার কথা শোনো নিখিল আমি তাও তোমাকে কিচ্ছু বলিনি জানো কেন কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু আমি তোমার ওইরকম অবস্থা কিছুতেই দেখতে চাই না আমি তোমাকে আমার স্বামী মনে করি তুমি যদি আমাকে প্রাণ দিতেও বলো না তাহলে আমি খুশি খুশি আমার প্রাণও দিয়ে দেবো কিন্তু আমার এই পেটে থাকা ছোট্ট বাচ্চাটার গলা টিপতে পারবো না আই লাভ ইউ নিখিলেশ কিন্তু স্বপ্ন তোমার এই পেটের আমি সমাজকে কি জবাব দেবো দিয়ে স্বপ্ন তুমি জানো না আমি তোমার বোনের হাজবেন্ড অলরেডি বিবাহিত আছি আমি হ্যাঁ যদি আমাদের বিয়ের জন্য দিদি রাজি হয়ে যায় তাহলে ঠিক আছে নাহলে আমি তোমার জন্য দিদির প্রাণও নিয়ে নেব আরে না না তুমি এরকম কিছু করবে না আমি কথা বলছি ওর সাথে বসো এখানে ডিসাইড করে নাও যে তুমি আমার আর আমার দিদির মধ্যে কাকে চুজ করতে চাও যদি তুমি দিদিকে না মারো তাহলে আমি আমার প্রাণ দিয়ে দেবো না স্বপ্না তুমি এরকম কিচ্ছু করবে না আমি তোমাকে হারাতে চাই না ঠিক আছে কিন্তু ডাক্তারবাবু আপনি ওর অ্যাবসানে ব্যবস্থা করুন নিখিল এসব সাথে কথা বলে নিয়েছে দেখো স্বপ্ন বাইরে কেউ কিছু জানতে পারবে না আর এমনি তো বাইরে অ্যাবর্শন করালে তোমরা ধরা পড়ে যাবে আর আমি সব অনেক কম খরচায় করে দিয়েছি তোমাদের জন্য লজ্জা করে না আপনার ডাক্তার হয়ে আমাকে অ্যাবর্শনের জন্য ফোর্স করছেন তার ওপর টাকারও কথা বলছেন বেরিয়ে যান এখান থেকে বেরিয়ে যান এখান থেকে এসব কি হচ্ছে হ্যাঁ নিখিলেশ তুমি ওর সাথে কথা বলেছিলে তো বুঝিয়েছিলে না তুমি ওকে তাহলে চুপ করে কেন দাঁড়িয়ে আছো সব বুঝতে পারছি তুমি নিজেই চাও না যে ওর অ্যাবর্ষণ হোক তাই তো কিছু বলছো না কেন এখন চুপচাপ দাঁড়িয়ে আছো এবার আমি তো ওর অ্যাবর্ষণের জন্য যাবো নিজের লিমিটে থাকো দিদি আমার ছোট বোন হয়ে তুই আমাকে লিমিট শেখাচ্ছিস হ্যাঁ তোর অ্যাবর্ষণ তো আমি করিয়েই ছাড়বো চল এখন চল আমার সাথে